আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শাহরিয়ার আরাফাত সৌরভ, সহযোগী অধ্যাপক, নাক কান গলা ও হেডনেক সার্জারি বিভাগে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। আমি নিয়মিত বিআরবি হাসপাতালে চেম্বার করছি। আমি এখানে কনসালটেন্ট, নাক কান গলা ও হেডনেক সার্জারি বিভাগে নিয়মিত রোগী দেখছি। বিআরবি হাসপাতালের দশম বছর পূর্তিতে আমি হাসপাতালের সকল কর্মকর্তা ও কর্মচারীবৃন্দকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং এর পাশাপাশি আমি এই বিআরবি হাসপাতালে আগত রোগী, তার স্বজন এবং সেবাগ্রহীতাদেরও আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। বিআরবি হাসপাতাল এই গত এক দশকে বাংলাদেশের সবচেয়ে সেরা কর্পোরেট হাসপাতাল হিসেবে তার সুনাম অক্ষুণ্ণ রেখেছে এবং এই হাসপাতালে নাক কান গলা বিভাগ বাংলাদেশের অন্যতম সেরা একটি বিভাগে পরিণত হয়েছে বলে আমি মনে করি। বিআরবি হাসপাতালে আমাদের অত্যাধুনিক ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপির মাধ্যমে ল্যারিঙ্গোস্কোপি করা হয় এবং সাথে বায়োপসিও করা হয় এবং এখানে আমাদের নাক কান গলার সকল ধরনের চিকিৎসা আমরা রোগীকে দিয়ে থাকি। সাথে সাথে বিভিন্ন ধরনের অপারেশন, যেগুলি এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি, কানের মাইক্রোসার্জারি এবং হেড অ্যান্ড নেকের যেসব ক্যান্সার, নাকের, গলার এবং থাইরয়েডের ক্যান্সার সহ বিভিন্ন ধরনের চিকিৎসা আমরা আমাদের রোগীকে দিয়ে থাকি। আমি বিআরবি হাসপাতালের এই এক দশক পূর্তিতে উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি।
BRB hospitals limited, কাঙ্ক্ষিত সেবার ঠিকানা।